আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ আপনাদের কাছে আবার হাজিদের ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন হাজিরা জিয়ারতের উদ্দেশ্যে মক্কা মসজিদুল হারামের দিকে যাচ্ছে এবং রাস্তার ধারে মানুষের পানি বিতরণ করছে। তো হাজিরা একটা একটা করে পানি নিচ্ছে এবং মসজিদুল হারামের দিকে যাচ্ছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কত সুন্দর ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ পানি নিচ্ছে। যে আপনারা দেখুন একদম লাইন দিয়ে পানি রাখা আছে, দেখতে পাচ্ছেন একদম এ মাথা থেকে ও মাথা পর্যন্ত কার্টুন কার্টুন পানি। তো এখানে কোনো পয়সা দিয়ে পানি নিতে হয় না, ফ্রিতে পানি। আপনারা দেখতে পাচ্ছেন হাজিদের উদ্দেশ্যে পানিগুলো রাখা আছে। মাশাআল্লাহ, দেখুন কত হাজি আসছে এবং পানি নিচ্ছে। এসব বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, পুরো পৃথিবীর মানুষ এখানে আছে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজিরা কীভাবে রোদ গরমে পায়ে হেঁটে জিয়ারত করতে আসছে। দেখুন কত রোদ গরম, মানুষ মুখ ঢেকে মাথায় ছাতা দিয়ে জিয়ারত করতে আসছে। প্রচণ্ড গরম এখন মক্কাতে, প্রায় 53-54 ডিগ্রি মতো গরম পড়ছে, প্রচণ্ড গরম। তো এই গরমে হাজিরা পায়ে হেঁটে জিয়ারত করতে আসছে, দেখতে পাচ্ছেন। তো প্রায় 4-5 কিলোমিটার হাজিদেরকে এভাবে যাওয়া আসা করতে হয় মিনা থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে মিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মক্কা মসজিদুল হারামের গেট। এই গেট দিয়ে হাজিরা সব প্রবেশ করছে হারামের ভিতরে। এই যে এখন কত হাজি লাইন বাই লাইন ভিতরে ঢুকছে এবং পুলিশে হাজিদেরকে এক এক করে লাইন বাই লাইন চেক করে তারপরে ভেতরে প্রবেশ করছে। এখন মক্কাতে পুলিশের খুবই চেক, হাজি ছাড়া কেউ এখন অ্যালাউ নেই। এই যে দেখুন ব্যারিকেড দিয়ে পুরো একদম ঘেরা আছে, দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর ব্যারিকেড দিয়ে ঘিরে আছে পুলিশ। প্রত্যেক এক হাত অন্তর অন্তর পুলিশ দেখতে পাচ্ছেন, কোনো মানুষের অ্যালাউ নেই ভিতরে প্রবেশ করার, এত চেক চলছে এখন।
আর এই যে দেখুন, এখানকার পুলিশ হাজিদেরকে কত সুন্দর হেল্প করে, কত সুন্দর সহযোগিতা করে হজ করার জন্য। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। এখানকার পুলিশরা হজের সময় এবং রমজানের সময় খুব কষ্ট করে, খুব হার্ড ডিউটি তাদের। এই রোদ গরমে তাদেরকে এভাবেই ডিউটি করতে হয়, দেখতে পাচ্ছেন। এবং হাজিদের সুবিধার্থের জন্য তারা সব রকম ল্যাঙ্গুয়েজের মানুষ রেখেছেন হেল্প করার জন্য, সব রকম ভাষার মানুষ যাতে হাজিরা কোনো অসুবিধা পড়লে হেল্প পায়। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক শুকরিয়া আপনাদেরকে। তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, সৌদি আরবের ভিডিও, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। Okay, bye.